আগে দুয়ারে সরকারে দেখা গিয়েছিল, এখন দুয়ারে জঙ্গি। রাজ্যে একের পর এক জেলায় জঙ্গির হদিশ মিলতেই রাজ্যকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গে যে সরকার আছে তা আদতেই জঙ্গি সরকার। এর মুখ হচ্ছে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ অন্যান্যরা। শুভেন্দুর কথায়, বাংলাদেশের জঙ্গিদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম রয়েছে, তারা তৃণমূলকে ভোট দিচ্ছে। তবে এর থেকে মুক্তি পেতে এই সরকারকে উৎখাত করতে হবে, নইলে আগামীতে এই রাজ্যে কোনো নারী শিশু সুরক্ষিত থাকবে না। কারণ পশ্চিমবঙ্গের অধিকাংশ বর্ডার ফেন্সিং ঠিক নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জঙ্গিদের সরকার। এর মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা, জাভেদ খানরা, আর এর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি। এটা স্বাভাবিকভাবে নিষিদ্ধ সংগঠন সিমির প্রতিনিধি হাসান ইমরানকে যারা রাজ্যসভায় পাঠায়, তারা তাদের সরকারকে আপনি কি বলবেন? এটা তো প্রমাণিত সত্য। বাংলাদেশের জঙ্গি ভোটার লিস্টে নাম উঠছে, ভোট দিচ্ছে।
এদিকে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল রাজ্যে একের পর এক জঙ্গি হদিশ পাওয়া নিয়ে রাজ্যকে তুলোধনা করেছেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী তুষ্টিকরণের রাজনীতি করছেন, ভোট ব্যাংক বাড়ানোর জন্য মাওবাদী ও জঙ্গিদের আস্তানা করে দিচ্ছে পশ্চিমবঙ্গকে। তারা সেখান থেকে খেয়ে বসবাস করে নিজেদের আধার এবং ভোটার কার্ড বানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে।
মুখ্যমন্ত্রী শুধু তুষ্টিকরণের রাজনীতির জন্য আজকে ক্রিমিনালদের আশ্রয় দিচ্ছে। তারা আজকে এখানে খাচ্ছে দাচ্ছে এবং তৃণমূলের জনপ্রতিনিধিদের সাহায্যে তারা আধার কার্ড, ভোটার কার্ড, এই যে যাকে ধরা হয়েছে, তার কে পিসির মেয়ে পঞ্চায়েতের মেম্বার, পিসির পুত্রবধূ, সে বানিয়ে দিয়েছে Aadhaar card, voter card, ration card, কোনো পুলিশ ভেরিফিকেশন নেই, যে পাচ্ছে বানিয়ে দিচ্ছে, এখানে বসবাস শুরু করে দিচ্ছে আর সারা ভারতবর্ষে টেরোরিজম অ্যাক্টিভিটি করছে।